গবেষণামূলক বাংলা অডিও বুকে আজকের বিষয় মহাকাল মন্দির দার্জিলিং এবং উজ্জয়িনী। আশা করি আপনাদের এই অডিও বুকটি ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করবেন পরিচিতদের মধ্যে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহাকাল মন্দির নিয়ে বিস্তারিত রিপোর্ট। মহাকাল মন্দির ভারতের দুটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানের সঙ্গে যুক্ত, একটি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত এবং অপরটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে। এই দুটি মন্দিরই হিন্দু দেবতা শিবকে উৎসর্গীকৃত, তবে তাদের ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় তাৎপর্য এবং সাংস্কৃতিক গুরুত্ব ভিন্ন। এই রিপোর্টে আমরা উভয় মন্দিরের বিস্তারিত তথ্য, ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় অনুষ্ঠান এবং পর্যটনের দৃষ্টিকোণ থেকে তাদের গুরুত্ব নিয়ে আলোচনা করব। ১. মহাকাল মন্দির, দার্জিলিং। ইতিহাস ও প্রতিষ্ঠা। দার্জিলিংয়ের মহাকাল মন্দির পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার অবজারভেটরি হিলের শীর্ষে অবস্থিত। এই মন্দিরটি 1782 সালে লামা দুর্জয় লিংজিং এর উদ্যোগে নির্মিত হয়েছিল। এই স্থানে পূর্বে 1765 সালে দুর্জয় লিংজিং দ্বারা প্রতিষ্ঠিত একটি বৌদ্ধ গুম্ফা ছিল, যা দর্জে লিং নামে পরিচিত ছিল। পরবর্তীকালে গোর্খা সেনার আক্রমণে এই গুম্ফা ধ্বংসপ্রাপ্ত হয়। 1782 সালে এই স্থানে মহাকাল মন্দির পুনর্নির্মিত হয়, যা হিন্দু ও বৌদ্ধ ধর্মের একটি অনন্য সংমিশ্রণ হিসেবে পরিচিত। এটি ভারতের অন্যতম স্থান যেখানে দুটি ধর্মের উপাসকরা একত্রে প্রার্থনা করেন। ধর্মীয় তাৎপর্য। মহাকাল মন্দির প্রধানত ভগবান শিবের উৎসর্গীকৃত, তবে এখানে মা কালী, হনুমান, গণেশ এবং ভগবান বুদ্ধেরও পূজা করা হয়। এই মন্দিরটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের একটি মিলনস্থল হিসেবে বিবেচিত। মন্দিরের চারপাশে রয়েছে রঙিন প্রার্থনা পতাকা, বৌদ্ধ চক্র, ছোট স্তূপ এবং ঘণ্টা, যা এর সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। এই মন্দিরে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ একসঙ্গে পূজা অর্চনা করেন, যা শান্তি ও ঐক্যের প্রতীক। স্থাপত্য ও অবস্থান। মন্দিরটি অবজারভেটরি হিলের উপর অবস্থিত, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ তুষারাবৃত পাহাড়ের অপূর্ব দৃশ্য দেখা যায়। মন্দিরে পৌঁছানোর জন্য পর্যটকদের ম্যাল রোড থেকে চৌরাস্তার পিছনে মহাকাল মার্কেটের পাশ দিয়ে কিছুটা চড়াই পথ পাড়ি দিতে হয়। মন্দিরের শুভ্র কাঠামো, পাইন গাছের ছায়া এবং মেঘের মধ্যে অবস্থান এটিকে একটি শান্তিপূর্ণ ও আধ্যাত্মিক পরিবেশ প্রদান করে। মন্দির চত্বরে একটি গুহাও রয়েছে, যা ভক্তদের কাছে পবিত্র। পর্যটন ও আকর্ষণ। দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে মহাকাল মন্দির পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। এখান থেকে হিমালয়ের দৃশ্য এবং মন্দিরের ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব পর্যটকদের আকর্ষণ করে। পরিষ্কার আবহাওয়ায় কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত সবচেয়ে সুন্দরভাবে দৃশ্যমান হয়। ২. মহাকালেশ্বর মন্দির, উজ্জয়িনী। ইতিহাস ও প্রতিষ্ঠা। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে শিপ্রা নদীর তীরে অবস্থিত।
এটি হিন্দু ধর্মের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং শিবের সবচেয়ে পবিত্র মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ম্ভূ, অর্থাৎ এটি প্রাকৃতিকভাবে সৃষ্ট বলে বিশ্বাস করা হয়। মন্দিরের নির্মাণের সঠিক সময় অজানা, তবে কালিদাসের মেঘদূতম এর উল্লেখ রয়েছে, যা চতুর্থ শতাব্দীর সাক্ষ্য বহন করে। পুরাণ অনুসারে এই মন্দিরটি প্রজাপতি ব্রহ্মা কর্তৃক নির্মিত বলে মনে করা হয়। ধর্মীয় তাৎপর্য: মহাকালেশ্বর মন্দিরে শিব মহাকাল রূপে পূজিত হন, যিনি সময় ও মৃত্যুর দেবতা। এই মন্দিরের শিবলিঙ্গটি দক্ষিণামূর্তি নামে পরিচিত, যার মুখ দক্ষিণ দিকে অবস্থিত, যা তান্ত্রিক শিবনেত্র প্রথার একটি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য ১২টি জ্যোতির্লিঙ্গের মধ্যে শুধুমাত্র মহাকালেশ্বর মন্দিরেই দেখা যায়। মন্দিরে গণেশ, পার্বতী, কার্তিক এবং নন্দীর মূর্তিও রয়েছে। মন্দিরের তৃতীয় তলে নাগচন্দ্রেশ্বর মূর্তি রয়েছে, যা শুধুমাত্র নাগপঞ্চমীর দিন দর্শনের জন্য উন্মুক্ত হয়। মন্দিরের সবচেয়ে বিখ্যাত অনুষ্ঠান হল ভস্ম আরতি, যেখানে শিবলিঙ্গকে জল, দুধ, দই এবং ভস্ম দিয়ে পূজা করা হয়। একসময় চিতার ছাই দিয়ে এই আরতি সম্পন্ন হতো, তবে বর্তমানে গোবর থেকে তৈরি ছাই ব্যবহৃত হয়। এই আরতি দেখার জন্য হাজারো ভক্ত মধ্যরাত থেকে লাইনে দাঁড়ান এবং সম্প্রতি অনলাইন টিকিট বুকিংয়ের সুবিধাও চালু হয়েছে। স্থাপত্য: মহাকালেশ্বর মন্দির ৫ তল বিশিষ্ট, যার মধ্যে একটি ভূগর্ভে অবস্থিত। মন্দিরের শিখর পবিত্র বস্ত্র দিয়ে আচ্ছাদিত এবং ভূগর্ভস্থ কক্ষে পিতলের প্রদীপ দ্বারা আলোকিত পথ রয়েছে। মন্দিরের প্রাঙ্গণটি শিপ্রা নদীর তীরে প্রাচীরবেষ্টিত। ২০২২ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকাল লোক করিডোর প্রকল্পের উদ্বোধন করেন, যা মন্দিরের সৌন্দর্য ও সুবিধা বৃদ্ধি করেছে। পর্যটন ও উৎসব: উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির ভারতের অন্যতম তীর্থস্থান। মহাশিবরাত্রি এবং নাগপঞ্চমী এখানে বিশেষভাবে পালিত হয়। প্রতি ১২ বছর পর কুম্ভ মেলার সময় শিপ্রা নদীর রামঘাটে বিপুল জনসমাগম হয়। মন্দিরের ভস্ম আরতি দেখতে প্রতিদিন হাজারো ভক্ত ভিড় করেন। তুলনামূলক বিশ্লেষণধর্মীয় গুরুত্ব: দার্জিলিংয়ের মহাকাল মন্দির হিন্দু বৌদ্ধ ঐক্যের প্রতীক, যেখানে উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির হিন্দু ধর্মের জ্যোতির্লিঙ্গ হিসেবে বিশেষ গুরুত্ব বহন করে। স্থাপত্য: দার্জিলিংয়ের মন্দিরটি পাহাড়ের উপর সরল ও প্রাকৃতিক পরিবেশে অবস্থিত, যেখানে উজ্জয়িনীর মন্দিরটি স্থাপত্যের দিক থেকে জটিল এবং ঐতিহাসিক। অনুষ্ঠান: উজ্জয়িনীর ভস্ম আরতি বিশ্ববিখ্যাত, যেখানে দার্জিলিংয়ের মন্দিরে নিয়মিত পূজা ও বৌদ্ধ ধর্মের প্রার্থনা পালিত হয়।